নমস্কার বন্ধুরা, thevillboyrahul YouTube চ্যানেলে তোমাদের আরও একবার অনেক অনেক স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটি শুরু করছি। আমি একজন ছাগল পালক আর তার সাথে ছাগল পালক ইউটিউবার। ছাগল পালন সংক্রান্ত নিত্য নতুন ভিডিও ও আইডিয়া আমি আমার ইউটিউব চ্যানেলের মাধ্যমে নিয়মিত তোমাদের সামনে তুলে ধরি। তাই যারা আমার ভিডিওগুলি দেখো তাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাই। আর তোমাদের কাছে আমি অনুরোধ করছি, তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবে। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে তো ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবে, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। বন্ধুরা, আমি আমার প্রত্যেক ভিডিওতেই দেশি ছাগলের উপর জোর দিই বা দেশি ছাগলের উপর বাড়তি গুরুত্ব দিই। ছাগলের অনেক জাত আছে, অনেক বড় বড় জাত আছে, তার মধ্যে থেকেও আমি আমাদের এই দেশি ছাগলটাকেই বেশি পছন্দ করি ও এই ছাগলটার পালনের উপর জোরটা একটু বেশি দিই। কিন্তু কেন আমি এই ছাগলের উপর বেশি জোর দিই? ছাগল তো অনেক ধরনেরই হয়, অনেক বড় বড় ছাগল হয়, তাদের তুলনায় আমাদের দেশি ছাগলটা অনেকটাই ছোট। একটা তোতাপুরি বা যমুনাপুরি ছাগলের বা একটা বারবারি ছাগলের, বিটেল ছাগলের যে মাংসটা হয়, একটা দেশি ছাগলের তার হাফও হয় না, হাফের থেকে অনেক কম হয়। একটা পুরুষ দেশি ছাগলের যেখানে সর্বোচ্চ ওজন 25 থেকে 30 কেজি হতে পারে, সেখানে একটা যমুনাপুরি বা তোতাপুরি ছাগলের 80 কেজি, 1 কুইন্টাল পর্যন্ত হতে পারে। কিন্তু তা সত্ত্বেও আমি দেশি ছাগলের উপর জোর দিই বা দেশি ছাগল পালনের উপর জোর দিই। আমি যদি বাকি ছাগলগুলোর সাথে তুলনা করতে যাই, দেখতে গেলে সব দিক থেকেই আমাদের দেশি ছাগল পিছিয়ে থাকবে, কিন্তু তা সত্ত্বেও দেশি ছাগল পালনের উপর আমি জোরটা দিই। কিন্তু কেন, সেই সব নিয়েই আমি আজকে আলোচনা করছি। তাই তোমরা অবশ্যই আমার ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখো। এটা ঠিক যে সেই সব বিদেশি বড় বড় ছাগলগুলোর তুলনায় দেশি ছাগলটা আকারে অনেক ছোট হয়, অনেক ছোট, কিন্তু তা সত্ত্বেও আমি দেশি ছাগল পালন করতে বলি। কারণ সব থেকে প্রথমে যে কারণটাকে আমি বেছে নিয়েছি বা যারা দেশি ছাগল পালন করে তারা সকলেই বেছে নিয়েছে, সেটা হলো এই ছাগলটার পালনের যে খরচ সেটা অনেকটাই কম। আমার ছাগলগুলো তোমরা এখন দেখতে পাচ্ছ, আমার মাঠে ছাগল চড়ছে। এই যে জায়গাটাতে ছাগলগুলো চড়ছে না, এখন যে জায়গাটা চড়ছে এটা একটা পতিত ধান জমি। এবছর ধান চাষ করা হয়নি, অন্য বছর যদিও ধান চাষ করা হয়, কিন্তু তা সত্ত্বেও যেটুকু জায়গা আমাদের গ্রামাঞ্চলে পড়ে থাকে সেই জায়গাগুলোতে এই ছাগলগুলোকে চড়ানোর জন্য উপযুক্ত জায়গা বা পর্যাপ্ত জায়গা যেটাকে বলা চলে। এইসব জায়গাগুলোতে ছাগলগুলো চড়ে, এই যে লতা গাছ দেখতে পাচ্ছ আমার সাইডে চারদিকে আছে, ছাগলে খাচ্ছে, এইসব খাবারগুলো খেয়েই ছাগলগুলো কিন্তু তাদের যে পেট সেটা ভর্তি করে নেয়। একটা ছাগল পালন করতে সবথেকে বেশি খরচ করতে হয় তার খাবারের জন্য। আমাদের এই দেশি ছাগলগুলো ঝোপে ঝাড়ে, মাঠে ঘাটে, বাড়ির উঠোনে, পাঁচিলের সাইডে যেসব ঘাস লতা গাছ হয় সেইগুলোকে এরা খাদ্য হিসাবে গ্রহণ করে ও খুব তাড়াতাড়ি খাবার খেয়ে তাদের নিজের পেটটা ভর্তি করে নেয়। কিন্তু একটা যে বড় ছাগলগুলো, সেই ছাগলগুলোকে তুমি এইভাবে খাবার দিতে পারবে না, তাদের জন্য একটা স্পেশাল খাবারের ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, এটা ঠিকই, তাদের যদি মাঠে চড়াতে নিয়ে আসো তারা মাঠে চড়বে, কিন্তু মাঠে চড়ালেও তাদের কিন্তু একটা বাড়িতে একটা খাবার দিতে হয়। যদিও বর্তমান সময়ে অনেকেই তাদের বাড়ির দেশি ছাগলগুলোকেও খাবার দিচ্ছে, কিন্তু দেশি ছাগলগুলোকে খাবারটা না দিলেও চলে, দিলেও অসুবিধা নেই, কিন্তু সেসব বড় ছাগলগুলোকে খাবার দিতেই হবে। এছাড়াও আমাদের যে দেশি ছাগলগুলো, এই ছাগলগুলো শীত, গ্রীষ্ম, বর্ষা যে কোনো সময় এরা মাঠে চড়তে আসতে পারে, কিন্তু সেই বড় ছাগলগুলো পারে না। বর্ষাকালে যদি তাদের মাঠে আনা হয় তাহলে কিন্তু সেই ছাগলগুলো সেইভাবে আর সুস্থ সবল থাকবে না। আমি দেখেছি, আমি প্রথমে একবার একটা কিনে এনেছিলাম, খাসি ছাগল কিনে এনেছিলাম, সেই খাসি ছাগলটাকে কিন্তু আমি বেশি দিন রাখতে পারিনি। তাহলে সবথেকে বড় কারণ ও প্রধান কারণ যেটা, সেটা হলো এর যে পালনের যে খরচ, সেইটা একটা বড় ছাগলকে পালন করতে প্রচুর খরচ করতে হয়, যেটা আমাদের এই দেশি ছাগলকে পালন করতে কোনো খরচ করতে হয় না। এছাড়াও দেশি ছাগলকে পালন করতে কোনো ঝক্কি পোয়াতে হয় না, তুমি যেমন তেমন করে ছাগলটাকে পালন করতে পারবে। আমি আমাদের গ্রামাঞ্চলে অনেক ঘরেই দেখেছি, আমি একমাত্র আরও দু একটা ঘর আছে যারা ছাগল মাঠে চড়াতে নিয়ে আসে, বাকি যারা আছে তারা একটা দুটো পাঁচটা ছাগল আছে, তাদের বেশি অবশ্য নেই, পাঁচটার বেশি তাদের থাকে না। তারা সেই ছাগলগুলোকে সকালবেলায় ঘুম থেকে উঠে ছাগলগুলো ছেড়ে দিল। ছাগলগুলো মাঠে ঘাটে প্রাচীরের ধারে কোনো একটা জায়গাতে ঠিক তাদের গাছের তলে গাছের পাতা খেয়ে লতা গাছ খেয়ে ঠিক তাদের পেট ভর্তি করবে। ঠিক মোটামুটি 12টা 1টার সময় বাড়িতে চলে আসে। আবার ছাগলগুলোকে 3টে 4টের সময় খুলে দেওয়া হয়, সন্ধ্যের আগে তারা আবার ঘরে ফিরে আসে। এইভাবেই কিন্তু তাদের ছাগলগুলো পালন হয়ে যায়, তারা কিন্তু কেউ মাঠে চড়াতে আসে না। এছাড়াও আমাদের যে দেশি ছাগল, এই দেশি ছাগলের জন্য খুব বড় ঘরের প্রয়োজন হয় না বা একটা বিশাল কিছু ঘরের প্রয়োজন হয় না, যেটা সেই সমস্ত বিদেশি ছাগলগুলোর জন্য প্রয়োজন হয়। আমরা রান্নাঘরে, বাড়ির সামনে বা শোয়ার ঘরেও অনেকে ছাগল বেঁধে রাখি। রান্নাঘরে রান্না হয়ে গেলো, ছাগলগুলোকে ঘরে পুরে দিলাম, সকালে আবার ছাগলগুলোকে বাইরে বার করলাম, ঘরটাকে পরিষ্কার করে ঝাড় দিয়ে পরিষ্কার করে আবার সেই ঘরে রান্না করতে শুরু করে দিই। আবার এমন কোনো ঘর আছে যে ঘরটা শোয়ার ঘর, সেই ঘরটাতেও ছাগল খাটের যে খুঁড়োটা থাকে, তক্তার খুঁড়ো থাকে, সেই সব জায়গাগুলোতে ছাগলগুলোকে বেঁধে রাখা হয়, ছাগল খুব ভালোভাবে থাকে। আমাদের একটা সময় ছিল যখন আমার মা ছাগল পালন করতো, তখন কিন্তু আমরা এইভাবেই ছাগল পালন করতাম। তখন কিন্তু ছাগলের কোনো আলাদা ঘর আমাদের ছিল না, আমরা যেটা আমাদের শোয়ার ঘর সেই ঘরেই আমরা ছাগল পালন করতাম। কিন্তু সেই সব বড় ছাগলগুলোর জন্য কিন্তু একটা ঘরের ব্যবস্থা করতে হয়, যেটা আমাদের দেশি ছাগলের জন্য করতে হয় না। তাহলে আমাদের এই ছাগলের পালনের খরচটা খুব কম, ঘরেরও প্রয়োজন হয় না, খাবারের খরচটা খুব কম। তাহলে এই ছাগল পালন করতে আমাদের সবথেকে বেশি সুবিধা, বিশেষ করে গ্রামাঞ্চলের গরিব মানুষের ক্ষেত্রে। তারা এই দেশি ছাগলগুলোকে পালন করে খুব সহজেই কিন্তু ইনকাম করতে পারে। বর্তমানে দেখা যাচ্ছে অনেক বেকার ছেলেমেয়েও দেশি ছাগল পালন করে তাদের বেকারত্ব দূর করছে, সেখান থেকে রোজগার করছে। বেশিরভাগ ক্ষেত্রে কিন্তু দেশি ছাগলই পালন করছে। এছাড়াও আমি বারবার বলেছি, আমার প্রত্যেক ভিডিওতে বলেছি যে আমাদের দেশি ছাগলের যে রোগ জ্বালা সেটা খুবই কম। রোগ নেই আমি বলবো না, রোগ আছে, কিন্তু রোগ জ্বালাটা খুবই কম। এই ছাগলের জন্য সেইভাবে কোনো ডাক্তার ওষুধের খরচ করতে হয় না, এটা আমাদেরকে মনে রাখতে হবে। আর তাছাড়া এই ছাগলের যে মাংস, এই মাংসের চাহিদা প্রচুর। আমি আমার প্রায় ভিডিওতেই বলি যে আমাদের দেশি ছাগলের মাংসের চাহিদা কীরকম। আমি আবার বলছি, তোমরা একটা বাজারে গিয়ে একটা বড় খাসি ছাগল কেটে তার মাংস বিক্রি করবে, আর একটা আমাদের দেশি ছাগলের খাসি ছাগল কেটে মাংস বিক্রি করবে, দেখবে কোনটা আগে বিক্রি হচ্ছে। তাছাড়া এই ছাগলের যেহেতু ওজনটা কম, মাংসটা কম হয়, বিক্রি করতে খুব বেশি সমস্যা হয় না, হয়তো 10 কেজি 15 কেজি মাংস খুব তাড়াতাড়ি বিক্রি হয়ে যায়। কিন্তু সেই সব বড় ছাগলগুলো, এগুলোর মাংসগুলো মোটামুটি 40 কেজি 50 কেজি 60 কেজি 80 কেজি 1 কুইন্টাল পর্যন্ত মাংস হয়। সেই মাংসগুলোকে কেটে বিক্রি করতে সময় লাগে। হ্যাঁ, তবে একটা জিনিস কি, এই ছাগলের কিছু কিছু খারাপ দিকও আছে, যেমন এই ছাগলের দুধটা খুবই কম, দুধের জন্য এই ছাগল একদম আদর্শ নয়। তবে যেটুকু দুধ পাওয়া যায় তা তাদের বাচ্চার জন্য ঠিক হয়ে যায়। কিন্তু কেউ যদি বলে যে দেশি ছাগল পালন করে আমি তার থেকে দুধ নেব, সেটা পারবে না। তবে অনেক ক্ষেত্রে দেখা যায়, বিশেষ করে শীতের সময় মা ছাগলটার দুধ শুকিয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে সেই সব মা ছাগলগুলোকে কিছু পুষ্টি জাতীয় খাবার, দানা জাতীয় খাবার বা কিছু ভিটামিন ওষুধ দেওয়া যেতে পারে। তাছাড়া বাকিগুলোকে না দিলেও চলবে। আর বর্তমান সময়ে ছাগলের যা দাম, সেই ক্ষেত্রে তুমি খুব সহজেই একটা ছাগল থেকে অনেক টাকা ইনকাম করতে পারবে। একটা বড় ছাগলে অবশ্যই তুমি বেশি টাকা ইনকাম করতে পারবে, কিন্তু একটা দেশি ছাগলেও তুমি অনেক টাকা ইনকাম করতে পারবে। কারণ এই ছাগলের পালন খরচটা কম। এই ছাগলটা তুমি যখন কিনতে যাবে, কিনতে গেলেও বাজারে এর দাম কম। একটা বড় ছাগল কিনতে গেলে তার যা দাম, তার তুলনায় একটা দেশি ছাগলের দাম অনেক কম। সেক্ষেত্রে একটা বড় ছাগলের জায়গাতে তুমি 4টে দেশি ছাগল কিনে পালন করতে পারবে, অথচ তোমার খরচটা কম, তোমার ঝক্কিটা কম, হেপা কম, তোমাকে এই পেছনে খুব বেশি পরিশ্রম করতে হবে না, খুব বেশি খরচ করতে হবে না, এক প্রকার জিরো খরচে বলতে পারো। খুব বেশি তোমার খাবারের দরকার পড়ে না। তাহলে এই ছাগল খুব সহজেই আমরা পালন করতে পারি। আমি এই কারণেই আমার প্রতিটি ভিডিওতে দেশি ছাগলের উপর জোর দিই ও আমি নিজেও দেশি ছাগল পালন করি। কারণ দেশি ছাগল আমাদের রাজ্যের নিজস্ব ছাগল, আমাদের যে আবহাওয়া জলবায়ু তা এই ছাগলের জন্য একেবারে আদর্শ, একেবারে উপযুক্ত। আমরা খুব সহজেই এই ছাগল পালন করতে পারি। তাই অবশ্যই আমি প্রত্যেককে আবারও বলবো যে তোমরা যারা ছাগল পালন করছো বা ছাগল পালনের দিকে আসছো, তারা অবশ্যই দেশি ছাগল পালন করো। যারা সেই সমস্ত বড় বড় ছাগলগুলোকে নিয়ে ছাগল পালন শুরু করেছো, তাদেরও আমি বলবো যে তোমরা তোমাদের ফার্মে একটা কি দুটো দেশি ছাগল রাখো, তাহলেই তোমরা দুটোর পার্থক্যটা বুঝতে পারবে। আর যারা এখনও ছাগল পালন শুরু করোনি, খুব শীঘ্রই তোমরা শুরু করবে বলে ভাবছো, তারা অবশ্যই দেশি ছাগল দিয়ে শুরু করো। কারণ খুব কম খরচে, খুব কম পরিশ্রমে কোনো ছাগল পালক যদি লাভ করতে চায়, তাহলে সেটা দেশি ছাগল থেকেই সম্ভব, সেই সব বড় ছাগলগুলোর থেকে সম্ভব নয়। যদিও ছাগল পালনে তৎক্ষণাৎ লাভ হয় না, সময় লাগে, কিন্তু দেশি ছাগল পালনের তুলনায় সেসব বড় বড় ছাগলগুলো পালন করলে লাভটা বা ইনকামটা আরও বেশি দেরিতে আসবে। তাই অবশ্যই তোমরা দেশি ছাগল পালন করো। দেশি ছাগলের থেকে সুখ অন্য কোনো ছাগল পালনে নেই। দেশি ছাগল পালন করে আমরা যে সুযোগ সুবিধাটা পাই, যেভাবে পালন করি, সেটা অন্য কোনো ছাগল পালনে আমরা পারবো না বা পাই না।
তাই অবশ্যই তোমরা দেশি ছাগল পালন করো ও প্রত্যেককে বলো দেশি ছাগল পালন করতে। আমাদের গ্রাম অঞ্চলের মা ঠাকুমা জেঠুমারা যেভাবে ছাগল পালন করতেন বা এখনও করেন, তোমরা সেই পদ্ধতিতে ছাগল পালন করো। ফার্ম করেও বলবো না আমি যে আবদ্ধ পদ্ধতিতে ছাগল পালন করছো, সেটাও আমি বলবো না। তোমরা মুক্তচারণ পদ্ধতিতে ছাগল পালন করো, ছাগলকে মাঠে ঘাটে চড়াও, রাস্তাঘাটে বার করো, তাহলে দেখবে তোমাদের ছাগলগুলো রোগমুক্ত থাকবে, ছাগলের গ্রোথও বেশি হবে আর ছাগলগুলো খুব তাড়াতাড়ি তোমাদের ইনকামও দেবে। এইভাবেই তোমরা ছাগল পালনটা করো। যাই হোক, আজকের মতো ভিডিওটা আমি এইখানেই শেষ করছি। অনেক কথাই বলে ফেললাম, ভিডিওটা অনেক লম্বাও হয়ে গেল, তো ভিডিওটা আমাকে এবারে শেষ করতেই হবে। যদি আমার ভিডিওটি তোমাদের ভালো লাগে তো ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করো, কারণ তোমাদের একটা লাইক আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহিত করে। আর যে সমস্ত ভিউয়ার্স এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব আইকনের পাশে যে বেল আইকনটি আছে সেটি অবশ্যই প্রেস করো, কারণ আমার যে কোনো ভিডিওর প্রথম নোটিফিকেশান যেন তোমার কাছেই পৌঁছায়। আজকের মতো এই পর্যন্ত, এরপরে তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।